যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো, প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কুগতি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো হিমাচল প্রদেশ রাজ্যে কুগতি বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান নামে পরিচিত ছিলেন কে? উত্তরটি হলো দাদাভাই নৌরোজি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় আছে? উত্তরটি হলো পাটানগড়ে আছে ভারতের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয়। উত্তরটি হলো পাটানগড়ে আছে ভারতের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয়। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার স্নানাগার কোথায় আছে? উত্তরটি হলো মহেঞ্জোদারোতে সিন্ধু সভ্যতার স্নানাগার পাওয়া গেছে। উত্তরটি হলো মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। নেক্সট প্রশ্ন, কোন দেশে সর্বপ্রথম নবজাগরণ ঘটে থাকে? উত্তরটি হলো ইতালিতে সর্বপ্রথম নবজাগরণ ঘটে থাকে। উত্তরটি হলো ইতালিতে। নেক্সট প্রশ্ন, কোনটি ক্যাসকোভ নামে পরিচিত ছিলেন? উত্তরটি হলো কটন ক্যাসকোভ নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো কটন ক্যাসকোভ নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, মুম্বাই কী কারণে বিখ্যাত হয়েছে? উত্তরটি হলো পেট্রোলিয়ামের কারণে মুম্বাই বিখ্যাত হয়েছে। উত্তরটি হলো পেট্রোলিয়ামের কারণে মুম্বাই বিখ্যাত হয়েছে। নেক্সট প্রশ্ন, কানহা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে কানহা ন্যাশনাল পার্কটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ ভাইসরয়। উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ ভাইসরয়। নেক্সট প্রশ্ন হলো ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল। উত্তরটি হলো লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.